আপনি যদি প্রবাসে নতুন হয়ে থাকেন অথবা পুরাতন, ডাজন্ট ম্যাটার, এই ভিডিওটা আপনার জন্য। আমরা যারা প্রবাসে থাকি, আমরা যে তিনটা ভুলের কারণে আমাদের লাইফে সাকসেস হতে পারি না, আজকে মূলত এই তিনটা ভুল নিয়ে কথা বলবো। সো আপনি যদি প্রবাসী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি দেখবেন। আমরা যারা প্রবাসের মধ্যে আসি, মূলত আমরা প্রবাসে আসি আমাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, ফ্যামিলির হাল ধরার জন্য, নিজে নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। বাট আমরা যখন প্রবাসে আসার পর ইনকাম করতে শুরু করি, আমরা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট যখন জোগাড় করতে পারি, আমাদের অ্যাকাউন্টে টাকা থাকে, তখন আমরা প্রথমে একটা ভুল ডিসিশন নিয়ে ফেলি। সেটা হচ্ছে আমরা ঘর তৈরি করার জন্য অথবা ঘর বাঁধার জন্য রেডি হয়ে যাই। বাট আপনি যখন, আপনাকে চিন্তা করতে হবে, আপনি যখন প্রবাসে আসছেন, আপনি একটা কাজ করতে কাজ করতেছেন, কাজটা আজকে আছে কালকে নাও থাকতে পারে। আপনি আজকে ভালো একটা ফ্লোতে টাকা ইনকাম করতেছেন, আপনি সেম ফ্লোতে টাকা কাল ইনকাম করতে নাও পারেন। সো আপনি যখন বিদেশের মধ্যে আসছেন, আপনি একটা ঘর বাঁধার জন্য নিজের মেন্টালি প্রিপেয়ার হয়েছেন, তখন আপনি চিন্তা করেন আপনার টাকার ব্যাক পাচ্ছেন কিনা। আপনি যখন একটা ঘর বাঁধার জন্য তৈরি হবে হবেন, আপনাকে অবশ্যই তিরিশ থেকে চল্লিশ লক্ষ অথবা পঞ্চাশ লক্ষ টাকাও লাগতে পারে। তো আপনি যখন ঘর বাঁধার দিকে মনোযোগ দিবেন, চিন্তা করেন আপনার পাশে আপনাকে হেল্প করার জন্য কেউ আছে কিনা, আপনার ভাই বাবা যে কেউ হোক। আপনার যদি কেউ না থাকে অবশ্যই আপনি ভুলটা করবেন না, কারণ আপনি যদি ভুলটা করেন, আপনি ঘর বাঁধতে গিয়ে আপনি বিভিন্ন ধার দেনা করে আপনি আর স্টেবল হতে পারবেন না। তার মধ্যে যদি আপনার জবটা হারায় যায় অথবা জবলেস হয়ে যান বিদেশের মধ্যে, আপনার ঘরটা অর্ধেকের মধ্যে আটকে যাবে। আপনি যদি বাড়িতে চলে যান তাহলে আপনি কিছু একটা করতে পারবেন না, কারণ আপনার থেকে লোন থাকবে, লোনের ফলে আপনি ঘরের কাজও করতে পারবেন না, দেন লোনও দিতে পারবেন না। তো আপনি মানসিক ডিপ্রেশনের মধ্যে থাকবেন। সো আমার উপদেশ হচ্ছে, অথবা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আপনি যখন বিদেশে আসছেন, কিছু টাকা হওয়ার পরে আপনি আনটিল আপনি টাকা ব্যাক পাচ্ছেন অথবা আপনাকে আপনাকে কেউ ব্যাকআপ দিচ্ছে, কেউ না থাকে, আপনি ঘর বাঁধার ডিসিশন নেবেন না। দুই নাম্বার হচ্ছে বিয়ের খরচ। আমরা যারা বিদেশের মধ্যে আসি, আমরা যারা প্রবাসে আসি, আমরা সবাই মোটামুটি একটা ভুল করে থাকি, বিয়ের খরচ নিয়ে আমরা চিন্তিত থাকি। আমরা যারা বিদেশের মধ্যে আসি, আমরা আট নয় দশ বছর পরে বাড়িতে যাই, অনেকে পাঁচ ছয় বছর পরে বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে সবার মাথায় একটা ইন্টেনশন থাকে, আমার বিয়েটা আমি ধুমধাম করে করব, অনেক আয়োজন করব, অনেক খাবার দাবার অ্যারেঞ্জ করব, যার জন্যে আমার পাঁচ ছয় বছরে সাত আট বছরের যে টাকাগুলো আমি জমানো হয়েছে অথবা যে টাকাগুলো আমি সেভ করছি, ওই টাকাগুলো আমি একসাথে উড়াই দিই। বিশ্বাস করেন ভাই, এটার কোনো দরকার নেই। আপনি যখন বিদেশে আসছেন, আপনি টাকা সেভ করুন, আপনি চিন্তা করুন বিয়ের পরে কিভাবে ভালো থাকবেন, বিয়ের পরে আপনি কিভাবে টাকা সেভ করে ফ্যামিলির সাথে থাকবেন, আপনি বিয়ের পরে কয় বছর বিদেশের বাইরে থাকবেন, ওইগুলা চিন্তা করুন। আপনি অহেতুক আপনার বিয়েতে সুন্দর করে বড় আয়োজন করে মানুষকে খাওয়াই, যদি আপনার এনাফ ব্যালেন্স না থাকে কোনো লাভ নেই। সো আপনার মাথা থেকে আপনি এই চিন্তাটা ফেলে দিন। আপনি যখন বিদেশে আসছেন, আপনার নিজেকে আপনার ফ্যামিলিকে ভালো রাখার জন্য আসছেন। আপনি আপনার বিয়ের মধ্যে অহেতুক নাচ গান হই হুল্লা করে টাকা খরচ না করে টাকা সেভ করুন বিয়ে পরবর্তী জীবনের জন্য। তিন নাম্বার হচ্ছে ইলেকট্রনিক প্রোডাক্টস। আপনি যখন দেশের বাইরে আসছেন, আপনি অনেক কিছু দেখবেন, অনেক অত্যাধুনিক অনেক নতুন নতুন ইলেকট্রনিক প্রোডাক্ট দেখবেন, আপনার থেকে সব জিনিস কিনতে ইচ্ছা হবে।
বাট চেষ্টা করবেন সবসময় যদি আপনার প্রয়োজন না হয় উন্নত মানের ইলেকট্রনিক্স ডিভাইস না কিনতে, কারণ আপনি যখন একটা ইলেকট্রনিক্স ডিজাইন কিনবেন, আপনি যখন আনবক্স করবেন ওইটার দাম তখন অর্ধেক কমে যাবে। আপনি চাইলেও আপনি যে দামে কিনছেন ওই দামে সেল করতে পারবেন না। সেটা হোক মোবাইল ফোন, টেলিভিশন এটসেট্রা। আপনি অনেক জিনিস দেখবেন দেশের বাইরে, কারণ এই দেশ আরব কান্ট্রিগুলো, আপনার ইউরোপগুলা বাংলাদেশ থেকে অনেক উন্নত। আমরা যখন নতুন আসি অথবা পুরাতন হয়ে পুরাতন হয়ে থাকি না কেন, আমরা যখন কোনো জিনিস দেখি আমাদের কিনতে ইচ্ছা হবে। সো আপনি এই ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট না কিনে, কারণ সেগুলোর দাম বা প্রাইস লেস হবে, আপনি সেটা অ্যাফোর্ড করতে পারবেন না অথবা আপনার একটা আপনার একটা লস হতে পারে। সো আপনি চেষ্টা করুন আপনি গোল্ড টাইপের কিছু কিনতে, অথবা আপনি ভালো ভালো ব্র্যান্ডের কত ওয়াচ আছে, আপনি রোলেক্স এরকম টাইপের কিছু করে কিনতে পারেন যেটার দাম ফিউচারে বৃদ্ধি পাবে, অথবা আপনি গোল্ড লাগলে গোল্ডের দাম যদি কমেও আবার বৃদ্ধি পাবে। সো আপনি এই তিনটা কাজ করতে পারেন। যদি আপনি এই তিনটা কাজে আপনার নিজেকে আপনি সচেতন রাখতে পারেন, আপনি সুন্দরভাবে মনোযোগ দিয়ে করতে পারেন, এই তিনটা কাজ থেকে নিজেকে দূরে রাখতে পারেন, তাহলে আপনি প্রবাসের মধ্যে ভালো একটা কেরিয়ার করতে পারবেন, অথবা প্রবাস লাইফ শেষে আপনি ভালো একটা লাইফ পাবেন যেটা আপনার ফ্যামিলির সাথে আপনি এনজয় করতে পারবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই প্রবাসী যদি হয়ে থাকেন অন্য প্রবাসীকে ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সালামু আলাইকুম।